আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এই যে নারিকেল চুলাইতেছি, নারিকেল দিয়ে পিঠা বানানো হবে। তারপরে আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে নারিকেল কুড়াইতেছি আর কিভাবে পিঠা বানাই, কি পিঠা বানাবো এটা আপনারা দেখিয়েন, আপনাদেরকে দেখাবো। এখন আমরা নারিকেল চুলাইতেছি। এই বাবু এখানে রাখ। এই তুমি পারবে চুলাইতে পারবে?
না না, আমি পারবো না।
হ্যাঁ, তুমি কি খালি খাইতে পারো?
আমি পারবো, আমি পারবো, আমি আমি হ্যাঁ, আমি পারবো।
আচ্ছা, তুমি পারবে? কিভাবে? এই যে হয়ে গেছে, দেখছো কতটা হয়েছে? ঠিক আছে। এই যে আপনাদেরকে বলছিলাম যে আমরা নারকেল কুড়াইতেছি, নারকেল কুড়াই কি করব? এই যে দেখেন আমরা এটারে পিঠা বানাইলাম। এই পিঠাটারে এই পিঠাটারে আপনাদের এলাকায় কি বলে আপনারা জানাবেন কমেন্ট করে।
এই
আমাদের দেশের এই পিঠার নাম হচ্ছে গুড়গুড়িয়া পিঠা, আমাদের গ্রাম্য ভাষা বলে।
গুড়গুড়িয়া,
আর কার কোন এলাকায় এটার নাম কি আপনারা কমেন্টে জানাবেন। আমরা শীতকাল আসলে এটা বেশিরভাগই বানাই। আপনারা দেখেন এটা এই নারিকেল দিয়ে আর গুড় দিয়ে নারিকেল। আপনাদেরকে বলা হয়েছিল যে আমরা এই যে নারিকেল কুড়াইলাম, নারিকেল কুড়ানোর পরে এটা আমরা কি করব সেটা তো আপনাদেরকে বলা হলো যে আমরা পিঠা বানাবো।
ওদের পিঠা হবে,
আমরা এই যে নারিকেল কুড়ানোর পরে এই গুলা পিঠা বানাইছি, গুলা গুলা করে পিঠা বানাইছি।
পিঠা হবে, হ্যাঁ, এই গুলা হবে, গুলগুলা এইভাবে এইভাবে পিঠা, বাবা এইভাবে এইভাবে গোল গোল করে দিয়েছে।
পিঠা বানানোর পরে এটা খামের করা হয়েছিল। এই যে খামেরটা, এই খামের এই খামের থেকে এই খামের থেকে আমরা পিঠা বানাইছি।
এইভাবে এইভাবে এই আটা দিছে বাবা, এই আটাও দিছে, নাটাও দিছে, নাটাও দিছে, কি দাঁড়ায় আচ্ছা ও লো লো জান দিছে, এই যে
পিঠা বানাইয়া এটা রাখছি। রাখার পরে এই যে তেল নিয়ে হাতে গুলাইয়া বানানো হয়েছে। আচ্ছা, এটা আপনাদের কার এলাকায় কি নাম জানি না, আমাদের আমাদের গ্রাম্য ভাষা এটা বলে গুড়গুড়িয়া পিঠা।
এটা এই এটা হলো এবার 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 গুড়ি গুড়গুড়িয়া পিঠা, গুড়গুড়িয়া পিঠা আমরা অবশ্যই জানাবেন,
আর জানি না কার এলাকায় কি নাম এটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কার এলাকায় কি নাম এই পিঠাটার।
কমেন্ট কমেন্ট
এটা আমরা এভাবে বানাই।
মানে মানে তো
তো এটা আবার সিদ্ধ করতে হবে গরম পানি, গরম পানির সাথে সিদ্ধ করতে হবে।
সিদ্ধ হবে আবার,
সিদ্ধ করে এটা নিতে হবে, নেওয়ার পরে খাবার প্রসেস করতে হবে, এর আগে না।
তারপর আবার
তো আমরা দিছি নারিকেল গুড় দিয়ে এটা মিক্স করছি, মিক্স করে খামির করছি, খামির করে এটা বানানো হয়েছে।
তারপর গুড় দিছে ভিতরে, তারপর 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 হইলো কি দিছে আটা, তারপর আটা।
এটা এখন আমরা সিদ্ধ করব এই পর্যন্ত আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখান থেকে বিদায়।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।